আজকে যদি আমি ফিরহাদ হাকিমকে না কুণাল ঘোষকে দুটো চারটে আর্টিকেল জিজ্ঞেস করে নেবো, বলতে পারবে না। চন্নু মুন্নু যা ওর বিছানা যায়, বিছানা উপরে যায়, সেক্সুয়ালি ওকে স্যাটিসফাই করে, তাদের মহিলার এসে আমার আমাকে কাটা সরতন সে জুদা করার চেষ্টা করেছিল। তাহলে আমি তো মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করব কে ন্যায়পালিকা পরিষদে কি করে এত মুসলমান ঢুকে গেল চাপড় ছুরি খেঁচি নিয়ে? আপনি একটা বাতাসা দিয়ে দেবেন, তারা ললিপপ নিয়ে নেবো মুখের, সেটা তো হতে পারে না। সাইফ আলী খানও লাইলাহা, আর যা বাংলাদেশি ঘুষপেটিয়া তার উপরে আক্রমণ করলো তাও লাইলাহা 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 মারছে এক দুসরেকে, তাহলে আমরা কি বলবো মাঝখানে? তাহলে এটা হতেই পারে। আর সাইফ আলী খান কোনো দুধ কা ধুলা নেই, একটা ফ্লপ অ্যাক্টর, ওকে তো ইমিডিয়েট ন্যাশনাল সিকিউরিটি এজেন্সিকে অ্যারেস্ট করার উচিত।
নমস্কার, আমার সাথে আছেন আইনজীবী নাজিয়া এলাহি। ওনার কাছ থেকে কিছু প্রশ্নর উত্তর আমরা জেনে নেব রাজনৈতিক। যে বিষয়ে কথা বলছি ম্যাম, যেটা হচ্ছে ফিরহাদ হাকিম, যিনি কলকাতার মেয়র, উনি বলছেন যে নির্যাতিতার পরিবারের বাবা মাকে যে এখতিয়ার মধ্যে রাখুন, নির্যাতিতার বাবার দয়ায় কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হননি।
না না, ও এই ধরনের কথা নিশ্চয়ই বলবে। ইসলামের যা আপনি দেখছেন, আহ পাকিস্তানে হিন্দুদের হয়, কোনো মানে কোনো বড় ব্যাপার নেই। আর আপনি বাংলাদেশে এখন দেখুন, একদম ইনস্ট্যান্ট রিসেন্ট ফ্রেশ সিনারিও আছে। এত হিন্দুদের হিন্দুদের বাবার সামনে মেয়ের হলো, ছেলের সামনে মায়ের হলো। ফিরহাদ হাকিম চোখে যা অভয়া ডাক্তার বিটিয়া আছে, তা উনি তো কাফির, তার জন্য হতেই পারে, তার জন্য উনি এত অভদ্র শব্দটা উনি ব্যবহার করলেন।
উনি আরো বলছেন যে, কুণাল ঘোষও বলছেন যে রাজনৈতিক যে দলগুলি নির্যাতিতার বাবা মাকে বোঝাচ্ছেন, তারা ওনাদেরকে ভুল বোঝাচ্ছেন এবং ওনারা ভুল করছেন, যা করছেন।
না না, ফিরহাদ হাকিম কে উকিল আছে না আসাদুদ্দিন ওয়াইসি মতন ব্যারিস্টার আছে না জাজ ছিল আগে, কি আছে? জাস্টিস গাঙ্গুলি যদি এইসব কথা বলেন তাহলে আমরা শুনতেও পারি কি জাস্টিস ছিলেন, তাহলে কোনো গুরুত্বপূর্ণ একটা ভালো কথা উনি সামনে রাখার চেষ্টা করছেন। ফিরহাদ হাকিম কে আছে? কত কত পড়াশোনা করেছে, আইন যা বই আছে সেটা পড়েছে। আজকে যদি আমি ফিরহাদ হাকিমকে না কুণাল ঘোষকে দুটো চারটে আর্টিকেল জিজ্ঞেস করে নেবো, বলতে পারবে না। আমি পিপল অ্যাক্ট থেকে যদি কোনো সাবসেকশন জিজ্ঞেস করে নেবো, বলতে পারবে না। এই ধরনের নির্যাতিতা বাবার মাকে যা একটা স্কেরি সিচুয়েশন ক্রিয়েট করার চেষ্টা করছে ফিরহাদ হাকিম আর কুণাল ঘোষ, আমরা সবাই মানুষের আবেগ ওদের ভাইয়া বিটিয়ার মা বাবার সঙ্গে আছে, ওনাকে ভয় খাবার একদমই কোনো কথাই নেই। পুরো পুরো ভারতের লোকজন ওনার সঙ্গে আছে। এরা ওদেরকে ভয়ের ভিতরে রাখে, সঞ্জয়কে ফাঁসি দিতে চায়। কেন ফাঁসি দিতে চায়? একা তো সঞ্জয় এত ব্রুটাল মার্ডার করেনি, তাহলে এত যে সিমেন্ট পাওয়া গেল, এত যা ব্রুটাল রেপ হলো, এত যা ব্রুটাল মার্ডার হলো, তারপরে একশো ছাব্বিশ লোকজন যা দাঁড়িয়ে ছিল ডেড বডির সামনে, তারপরে আপনি দেখবেন চারজন সঙ্গে ও খাবার খেয়েছিল, এইসব তো এখন পর্যন্ত ট্রেস হতে পারে হয়নি। তাহলে এরা কে ছিল? কাকে লুকানোর জন্যে, কাকে ছুপানোর জন্যে, কাকে বাঁচানোর জন্যে ফিরহাদ হাকিম আর কুণাল ঘোষ এত মানে স্কেরি সিচুয়েশন ডাক্তার অভয়া বিটিয়ার মা বাবা সামনে রাখার চেষ্টা করছে? তার মানে ওদেরই কোনো ছিল কি
নির্যাতিতার বাবা মা বলছেন যে মুখ্যমন্ত্রীর জন্যই আমাদের মেয়ের আজ এই পরিণতি, মৃত্যু হয়েছে, মুখ্যমন্ত্রীর অবিলম্বে পদত্যাগ করা উচিত।
না? সরকারকে তো কোয়েশ্চেন করার উচিত। আজকে যদি আমার আমার আট সেপ্টেম্বর দু হাজার চব্বিশে আলিপুর কোর্টে মব লিঞ্চিং করার চেষ্টা করলো মঈনুদ্দিন শামস, ডেবরা বিধায়ক হুমায়ুন কবির আর আপনার বিবেক গুপ্তার দালাল চন্নু মুন্নু, যা ওর বিছানা যায়, বিছানা উপরে যায়, সেক্সুয়ালি ওকে স্যাটিসফাই করে, তাদের মহিলার এসে আমার আমাকে কাটা সরতান সে জুদা করার চেষ্টা করেছিল। তাহলে আমি তো মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করবো কে ন্যায়পালিকা পরিষদে কি করে এত মুসলমান ঢুকে গেল চাপড় ছুরি খেঁচি নিয়ে, সেটা তো আমি আমার মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করব। আজকে যদি আপনার সঙ্গে কিছু হয়ে যাচ্ছে, আপনি কাকে জিজ্ঞেস করবেন? আপনি কাকে কোয়েশ্চেন করবেন? আপনি কাকে প্রশ্ন করবেন? আপনি তো মুখ্যমন্ত্রীকে প্রশ্ন করবেন। আপনি দেখবেন মোহাম্মদ ওয়েস, মোহাম্মদ খাইবার মুসলমান মেয়েদেরকে করলো মাজারের ভিতরে, গ্রামের ভিতরে, তাহলে তাদের মা বাবা কাকে প্রশ্ন করবে? আমাদের প্রিয় মুখ্যমন্ত্রীকে তো করবে। আজকে এত বড় ওষুধ স্ক্যাম পাওয়া গেল, তো এই এই জনগণ কাকে প্রশ্ন করবে? মুখ্যমন্ত্রীকে তো করবে প্রশ্ন, আর কাকে করবে? সিভিক পুলিশ করছে, তাহলে পুলিশ মন্ত্রীকে তো প্রশ্ন হবার উচিত। রেসিডেন্ট ডাক্তারের ব্রুটাল রেপ আর মার্ডার কোথায় হচ্ছে? সরকারি হাসপাতাল ভিতরে হচ্ছে, তো স্বাস্থ্যমন্ত্রীকে তো প্রশ্ন করবে, আর কাকে প্রশ্ন করতে হবে? তো এই তো কোয়েশ্চেনই ইনভ্যালিড আছে, অসাংবিধানিক আছে। যার রাজ্যতে এত বড় ঘটনা হলো তার মুখ্যমন্ত্রীকে তো উত্তর দিতেই হবে। আপনি দশ লাখ টাকা আপনি একটা বাতাসা দিয়ে দেবেন, তারা ললিপপ নিয়ে নেবো মুখের, সেটা তো হতে পারে না। জনগণ তো প্রশ্ন করবেই করবে।
সীমান্তবর্তী এলাকায় দেখা যাচ্ছে যে বাংকার বাংকার বিভিন্ন জায়গায় বাংকার, এবং সেখানে কোটি কোটি টাকার কফ সিরাপ পাওয়া যাচ্ছে, উদ্ধার করছে বিএসএফ।
না, কফ সিরাপ আপনি দেখবেন মুসলমান এরিয়াতে যা ওষুধের দোকান থাকে ওখানে কফ সিরাপ অনেক বিক্রি হয়, বেনাড্রিল, চেরি কফ আর এমন ধরনের বেশ করে বেনাড্রিল হয় বিক্রি। কেন হয়? ও ওরা নেশা করে, নেশা করে। এক একটা ছেলে আট আটটা বেনাড্রিল কিনে, চেরি কফ কিনে, তার মানে কে ইনভেস্টিগেশন একটা ইমপ্লিমেন্ট করার উচিত, একটা ইনভেস্টিগেশন বসানো উচিত কে বেনাড্রিল, বেনাড্রিলে এমন কি আছে এই পশ্চিমবঙ্গ বেনাড্রিল কফ সিরাপে যা মুসলমান ছেলেরা মুসলমান পাড়া মহল্লা এরিয়াতে এত বিক্রি হচ্ছে, সেটা একটা ডাটা বের করে স্বাস্থ্য দপ্তরে একটা ফরেন্সিক ল্যাবে একটা টেস্ট করার উচিত।
সাইফ আলী খানের উপর হামলা করেছিল একজন মুসলিম যুবক, দেখা যাচ্ছে তার বাংলার সাথে যোগ এবং পশ্চিমবাংলার সাথে তার যোগাযোগ আছে বলে মনে করা হচ্ছে এবং মুম্বাই পুলিশ এখানে এসে তল্লাশি চালাচ্ছে।
হুম হ্যাঁ, হতেই পারে। কেন সাইফ আলী খানের উপরে তাও আমরা নাও বলবো, তাও ঠিক আছে। সাইফ আলী খানও লাইলাহা, আর যা বাংলাদেশি ঘুষপেটিয়া তার উপরে আক্রমণ করলো তাও লাইলাহা। লাইলাহা লাইলাহা মানে ও এক মারছে এক দুসরেকে, তাহলে আমরা কি বলবো মাঝখানে? তাও আপনি প্রশ্ন করেছেন, তাহলে আমি উত্তর দিচ্ছি। আপনি দেখবেন এখন বাই ইলেকশন হয়েছিল বিহারে, ওখানে ফেক ভোটার পাওয়া গেল বাঙ্গালে। তারপরে আপনি দেখবেন উত্তরপ্রদেশে এখন বাই ইলেকশন হলো ছটা সিটের উপরে, ফেক ভোটার পাওয়া গেল হেজাবের ভিতরে বাঙ্গালের। তো বাঙ্গালে বাংলাদেশে ঘুষপেটিয়া আছে, বাঙ্গালে আপনার রোহিঙ্গা ঘুষপেটিয়া আছে, বাঙ্গালে মুসলমান ছেলেরা পাকিস্তান থেকে আইএসআই জৈশে মোহাম্মদ স্লিপার সেলকে ডেকে ডেকে এখানে বিয়ে করছে, নিকাহ করছে। আগামী আপনি দু বছর চার বছর পরে আপনি দেখবেন বাঙালের অবস্থাটা অনেক খারাপ হবে। এখন আপনি দেখবেন কাশ্মীর থেকে পুলিশ অফিসার এনে জঙ্গিকে এখানে জঙ্গিকে এখানে ধরা পড়লো।
হুম হুম।
প্রত্যেক দিন আপনি দেখবেন কোনো না কোনো এলাকা থেকে, ডিস্ট্রিক্ট থেকে, গ্রাম থেকে, রিমোট এরিয়া থেকে বাংলাদেশে ঘুষপেটিয়া অ্যারেস্ট হচ্ছে। তাহলে এটা হতেই পারে। আর সাইফ আলী খান কোনো দুধ কা ধুলা নেই, একটা ফ্লপ অ্যাক্টর। আর enemy property enemy act nineteen sixty eight এর মাধ্যমে যদি আপনি দেখবেন, ও পাকিস্তানি একটা মহল ক্যাপচার করে রেখে বসে আছে, যা সরকারের সরকারের পাশে যাবার উচিত। আর ওই মহলের ভিতরে পাকিস্তানি ঝান্ডা লোগো লাগা লাগিয়ে আছে। করিনা কাপুর ওখানে এমন এমন করে ফটোশুট করছে আর পাকিস্তানি ঝান্ডা দেখা যাচ্ছে। বলে সাইফ আলী খান নিজেরই তো পাকিস্তানি মুখবির, ওকে তো ইমিডিয়েট ন্যাশনাল সিকিউরিটি এজেন্সিকে অ্যারেস্ট করার উচিত।